মিস ইউনিভার্স, মিস ওয়ার্ল্ড নই আমি, ঢাকাইয়া খাঁটি মধু। নীলে রে স্বাদ বুঝবি কি ফাঁদ, ধাঁধা লাগবে রে চোখে শুধু। আমি সুরের যৌবনা তানপুরা, আই প্রেমে ডুবে হবি সারা। যৌবন অঙ্গে আমার নেশা ভরা, সুজন ডুবি রসে ষোলো আনা। আমায় দেখ না করে টাচ করতে পারবি রে যে আজ, এই বুকে কত জ্বালা। এই come on baby, I am very crazy, তৃষ্ণা মনের মতো মিটা। আমি সুরের যৌবনা তানপুরা, আই প্রেমে ডুবে হবি সারা। যৌবন অঙ্গে আমার নেশা ভরা, সুজন ডুবি রসে ষোলো আনা।
কোন জাদুতে করলি মাতাল, ধাঁধা দেখি দুই চোখে, তোর ঠোঁটেতে আদর মাখি, বাড়ে হার্টবিটেই বুকে। কোন জাদুতে করলি মাতাল, ধাঁধা দেখি দুই চোখে, তোর ঠোঁটেতে আদর মাখি, বাড়ে হার্টবিটেই বুকে। এই মনের সফটওয়্যার হবে যে ফায়ার, এক নিমিষে তোর ছোঁয়াতে। টিরিং টিরিং রিংটোন বাজে মনের টেলিফোন, তোর চিকন কোমরের দোলাতে। তুই সুরের যৌবনা তানপুরা, তোর প্রেমে ডুবে হব সারা।
মিস ইউনিভার্স, মিস ওয়ার্ল্ড নই, আমি ঢাকাইয়া খাঁটি মধু। নীলে রে স্বাদ বুঝবি কি ফাঁদ, ধাঁধা লাগবে রে চোখে শুধু। আমি সুরের যৌবনা তানপুরা, আয় প্রেমে ডুবে হবি সারা। যৌবন অঙ্গে আমার নেশা ভরা, সুজন ডুবি রসে ষোলো আনা। আমায় দেখ না করে টাচ করতে পারবি রে যে আজ, এই বুকে কত জ্বালা। এই come on baby, I am very crazy, তৃষ্ণা মনের মতো মিটা। আমি সুরের যৌবনা তানপুরা, আয় প্রেমে ডুবে হবে সারা।
তুই সুরের যৌবনা তানপুরা, তোর প্রেমে ডুবে হব সারা।
যৌবন অঙ্গে আমার নেশা ভরা, সুজন ডুবি রসে ষোলো আনা।
তুই সুরের যৌবনা তানপুরা, তোর প্রেমে ডুবে হব সারা। এ তানপুরা।
আবার সর্দারের পো, এই কি মনে করছিস তুই? মহল্লা কি তোর বাপে তোর নামে ইজারা দিয়া গেছে? তুই সাকরাইন বন্ধ করার কেঠা, তুই কি এর লেগে বোমা হামলা করতে গেলি?
না যাই না, শুধু শুধু ফাল পারবি না হাকিম। এ কাম নিজে কইরা অহন আমারে ফাঁসানোর চেষ্টা করতেছস।
মহল্লায় মহল্লায় এখন আগুন জ্বলবো, দাও দাও করে জ্বলবো কয়ে দিলাম। কামটা কি করছেন আপনি কাকা? হ্যাঁ, আর কোনো জায়গা পেলেন না আপনি, সোয়ের মাঝখানে যে বোমটা ফাটাইলেন।
এই কামটা তুমি কেমনে করতে পারলা আব্বা? তুমি তো জানতা আমি ওখানে আছি, তারপর তুমি এই কাম করলা।
চুপ থাক, আগে আমার কথা হই না লাও। এই মাত্র মহল্লায় ঢুকছি, এমন সময় কাণ্ড ঘইটা গেছে, আমি তো কিছু বুঝে উঠতে পারি নাই কা। অমনি এই কস্তা কেন ক?
হ্যাঁ হ্যাঁ, সর্দার ভাই ঠিকই কইছে।
হয় তুমি চুপ যাও মিয়া। সর্দারে কয় টাকা খিলাইছে, সর্দারের সাক্ষী দিতেছ? মহল্লার ব্যক্তি জানে সর্দার এই বোমা হামলা করছে, হ্যাঁ রে শাস্তি পাইতে হইব, সিধা কথা।
শাস্তি আমার হইব? শাস্তি তো হইব তোর। সবতে কই আমারে ফাঁসানোর লাগে এই কাম করছে হাকিম, শাস্তি যা হওয়ার তোর হইব। আমি ইসলামে এটা সই দিয়া কইয়া দিতে পারি।
এ কাকা, বেশি ফাল পাইরেন না কয়ে দিলাম।
আজকাতে তোর এই মহল্লায় থাকা বন, তুই মহল্লা ছেড়া দিবি।
চাচা, আব্বাই তো কইছে আব্বা এই কাম করে নাই, তাহলে আপনি করছেন। মহল্লা ছাড়া হইলে আপনি হইবেন।
আবে হালা নাটকির কইলি কিন্তু
এই, এই, এই,
সাহস কম না রে। হ্যাঁ বেটা, একদম মেরে ফেলামু।
এই।
মোখলেস, চলো।
বোঝা পারছেন খেলাটা কি খেলছি?
খেয়াল রাখ, খেয়াল রাখ। জাহাঙ্গীর ভাই এখন একটা থতমত, আমি একটা ডাক দিব। এই জাহাঙ্গীর সাহেব,
এই একটু ওয়াশ কর।
হুম, বিরাট কাম করে ফেলাইছেন, নামটা বেঁকে রয়েছে।
বেঁকা বেঁকি সব সোজা করে ফেলামু, অসুবিধা নাই।
হুম,
কি লেগে দিলাম জানেন?
কি লেগা?
নতুন খুন্দু জোগায় দেওয়ার জন্য ধন্যবাদ বেমালা।
আরে সামনে আরো আইতাছে। হুম, পুলিশ যারা ধরে শান্তি পাওয়া যায় না, শক্ত শক্ত সব।
শান্তি। হ্যাঁ,
হুম, সাব্বাস।
আয়।
ময়না, এ ময়না, আরে ঘটনা তো এখন ঘইটা গেছে গা।
কি হইছে, চিল্লাইতেছো কেলা?
এই দেখ,
কি
হুম এই দেখ, গতকাল রাইতে পুরান ঢাকার সূত্রাপুর সাকরাইন উৎসব উপলক্ষে নাচ গানের আয়োজন করা হয়, যেখানে পারফর্ম করতে আসে ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা মধু। সেইখানে মহল্লার দুই ক্ষমতাধর বাবু আর মাসুমের দলের লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে, প্রচুর মারামারি হয়, ককটেল বিস্ফোরণ, ধাওয়া পাল্টা ধাওয়ায় মহল্লা পরিণত হয় রণক্ষেত্রে। ঘটনা জানতে পেরে এসআই জাহাঙ্গীরের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থল থেকে দুই পরাশক্তি মাসুম আর বাবুরে গ্রেফতার করলেও নায়িকা মধুর সন্ধান পাওয়া যায় নাই। ধারণা করা হইতাছে এই বাবু আর মাসুমদের কারো নির্দেশে এই নায়িকা মধুরে অপহরণ করা হয়েছে। পুলিশ তদন্ত চালায় যাইতাছে, মহল্লায় থমথমে অবস্থা বিরাজ করতেছে।
মারামারি হইছে, ককটেল ফুটাইছে আমি বুঝলাম, কিন্তু ওই নায়িকা মধুরে অপহরণ করলো কেলা? কোন হালাই বা কামটা করলো?
কে ঠায় আর করব, আমি নিশ্চিত ওই বাবুয়ে করছে মাসুম রে ফাঁসানোর লাইগা।
তুমি এত আজারের কথা কইতেছো কেলা? তুমি কি ওইখানে ছিলা? তুমি আজার একটা কথা কয়ে দিলা, নির্দোষ মানুষের ফাঁসি দিলা হইলো না?
মানে বুঝবার পারলাম না, তুই এমন চেত্তা গেলি গেল? হ্যাঁ, আমি কি তোরে কিছু কইছি নাকি?
না তুমি আমারে কি কইবা? তুমি একটা নির্দোষ মানুষের মিছা কথা রড়াইতাছো, এটা কি ঠিক?
তুই কেমতে জানবি? তুই কি ওখানে আছিলি নাকি?
তুমি কেনতে জানলা যে বাবু সবকিছু করছে, মাসুম ভাই কিছু করে নাই?
এ খারা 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 খারা, বুঝলাম না, বাবুর কথা কইতে তোর কলজার মধ্যে এমন জ্বালা ধরা গেল কেন? হ্যাঁ, ঘটনা কি?
আমার কলেজে কোনো জ্বালা টালা ধরে না, দোষ তো তোমার গায়ে।
আমার গায়ে মানে?
তুমি এমন করতেছো কেলা, মনে হইতাছে গরম তেলের মধ্যে কই মাছ ছাড়া দিলে যেমন ছ্যাপ ছ্যাপ করে, তুমি ওইগুলা করতেছো কেন? মাছুম বাইরে লই কইছি এই লিগা?
আর একটা উল্টা পাল্টা কথা কইলে চোপা বরাবর এমন চটকনা লাগামো একেবারে সব ভুলা যাবি, বুঝছস?
হ্যাঁ পারো তো শুধু এইটাই, ছোট বললেই তো ফাইসা গেছি, যদি বড় হইতাম এইসবের উচিত শিক্ষা দিতাম তোমারে।
কি কইলি? হ্যাঁ, উচিত শিক্ষা দিতে তুই আমারে এত বড় সাহস কোথা থেকে পাইছস? বড় বোনের মুখের মুখের উপরে কথা কস।
কি হয়েছে? ঝগড়া করতেছিস কেলা?
তোমার বড় মায়ের জিগাও, হে তো ঝগড়া শুরু করছে, আমার আবার মারতাছে।
আদুরি, তুই না বড় বোন, ছোট বোন যদি কোনো অন্যায় করে তুই আমার কাছে বিচার দিতে পারতি, কথায় কথায় হাত তুলস কেলা?
আমি বড় বোন হইয়া ছোট বোন যদি একটা ভুল করে ওরে শাস্তি দিবার পারুম না? আর ওই কি করছে এরা যদি তুমি শুনো তাহলে তুমি ওরে কষায়া চল লাগাই দিবা।
ময়না, আদুরি কি কইতাছে? তুই কেন এত বড় অন্যায় করলি? আর তোরা বড় হইছস, এখন তোরা দিলের মধ্যে মহব্বত আনবি, ঝগড়া করতেছস কেলা? আর সত্যি করে কত কি নিয়ে ঝগড়া লাগছস?
এটার লেগা।
এটা লেগে মানে? হ্যাঁ, আমি কিন্তু কিছু বুঝতেছি না, সত্যি করে কত কি যেন ঝগড়া লাগছস?
হয় এর লেগাই করছি।
পুরান ঢাকা সূত্রাপুরের তুমুল সংঘর্ষ, নায়িকা মধু নিখোঁজ। এইটার সাথে অগ ঝগড়ার সম্পর্কটা কি সেটাই তো বুঝতে পারলাম না। কি হয়েছে?
লাগবো না আমার এগুলি, কিছু লাগবো না আমার, কিছু লাগবো না, কিছু চাই না।
আল্লাহ রে, আল্লাহ রে, মাথাটা ভাইটা গেছে রে, চার খন্ড হয়ে গেছে রে, আল্লাহ রে
কি কইতাছেন? দেহি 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 কি হইছে, কি কইতাছেন?
গেছে বাসারের আশা আবার শেষ। তুমি যে আমার এইভাবে আঘাত করবা আমি কোনোদিন চিন্তা করি নাই।
হ্যাঁ আমি বুঝি নাই, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই ফিকনের পরে যে আপনার চাঁদের মধ্যে অ্যাটাক করবো। দেহি দেহি দেহি, না তেমন কিছু হয় নাই।
তেমন কিছু হয় নাই, আল্লাহ নিজ হাতে দইরা বাঁচায় হালাইছে, কিন্তু তোমার মাথায় যে আজরাইল ভর করছে এইটা তো আমার আগেই ভাবা উচিত ছিল।
কি করুম কর, আমার পোলাটারে পুলিশে লয়ে গেছে, আমার মাথা কেমতে আমি ঠান্ডা করে রাখুম?
এই পোলা কি তোমার একার? পোলা কি আমার না? আমার পোলার লাগে কি আমার কষ্ট কম হইতাছে?
আমি কেমতে বুঝুম যে আপনার কষ্ট বেশি হইতাছে না কম হইতাছে? আমি তো দুই নয়ন দেখালি দেখতাছি আপনার ফোনটা হাতে লয়া এখান থেকে এখানে খালি লড়ালড়ি করতাছেন। হ্যাঁ, আপনি কইতাছেন যে আপনার কষ্ট কম, আমার কষ্ট বেশি না।
আবার কান্দতেছো? কাইতে কোনো লাভ আছে?
আচ্ছা শুনছি যে পুলিশে বুঝি ধইরা লইয়া গেলে তারপরে নাকি ওই যে লাঠি দিয়া, মোটা লাঠি দিয়া বলে ওই যে আপনার গিরায় গিরায় বাড়ি মারে, সত্যই মারে?
হ, ঘটনা সত্য।
কি কইতাছেন আপনি? আমার পোলাটারে যদি ওই নলির মধ্যে ওরকম কইরা বাইরে আমার বাবু মইরাই যাইব আল্লাহ গো।
কান্দ, আরে বেশি করে কান্দ। কানতে কানতে যখন চোখের পানি হুগায় যাইব সেই সময় আমার ডাক দিও। হ্যাঁ, ফালতু মহিলা।
আপনি কেমতে বুঝবেন একটা মায়ের কি দরদ? হায় হায়, ঘর দোর কিরকম তলায় রয়েছে, কারণ এগুলা ঠিক করতে আল্লাহ আপনি পুলিশের মধ্যে একটু রহম দেন, আমার পোলারে যাতে না বাইরে আল্লাহ না মারে।
খালা তুমি দেখো ভাইয়া আমাদের মাঝখানে তাড়াতাড়ি ফিরে আসবে।
তুই আমারে ভুলভাল বুঝাইতেছস তাই না? আমি তো জানি, আমি জানি। এবারে আমি কতবার করে কইছি আমি পলিটিক্স পলিটিক্স কিচ্ছু কইরো না। আমার কথা এবার হয়েছে তো, আমার কথা হয়েছে। আমার পোলাটারে ধরে লয়ে গেছে, আমার পোলাটারে ধইরা, আমার পোলাটা থানায় আছে। কচু করে কচু।
আর দূর, এখন কান্নাকাটি করে কোনো ফায়দা আছে? আমি তো কইলাম যে আমি দেখতেছি কি করন যায়।
হ্যাঁ, তুমি যে কি করবার পারবা তা তো আমি জানি। তোমার মধ্যে তো আল্লাহ কোনো রহম দেয় নাই, দিলের মধ্যে কোনো মায়া মহব্বত দেয় নাই।
আহ খালা তুমি এগুলো কি শুরু করছো? তুমি এরকম করতেছো কেন খালুর সাথে? তোমার যেরকম খারাপ লাগতেছে খালুরও খারাপ লাগতেছে। তুমি চিৎকার করে কান্না করতে পারতেছো, খালু পারতেছে না। তোমার মতো খালুর ভিতরটাও ফেটে যাচ্ছে দেখো।
হ্যাঁ, পাইটটা যাইতাছে না যাই, কচু কচু পাইটটা যাইতাছে। আরে পাশান বেটা, এর বুকের মধ্যে মায়া মহব্বত থাকলে না পাইটে যাইতো। আমার ছেলেটারে ধরে রয়ে গেছে, অথচ এর মধ্যে কোনো মায়া মহব্বতই নাই।
খালা খালু কিন্তু কষ্ট পাইতেছে, তুমি আর একটা কথা বলবা না, চুপ থাকো।
আমার মাছুম, আমার মাছুম রে আইনা দাও তুমি, আমি কিচ্ছু জানি না।
ভাইয়া ফিরত আসবে খালা, ফিরত আসবে।
আমার মাছুম রে তুমি আইনা দাও। আমার মাছুম।
মাছু মার যাই করুক, একটা মাইয়ারে ঘুম করবার পারে না। মহল্লা তো কত ক্যাচাল হয়, সে না হয় একটা ক্যাচাল করছে, একটা ভুল হয়ে গেছে গা, তাই বলে তারে থানায় ধরে নিব?
বাবু উপরে দিয়ে যেমনই হোক ওর একটা সরল মন আছে, সেটা আমি খুব ভালো করেই জানি। আর সেই মন লইয়া বাবু কখনো একটা মায়া গুম করবার পারে না।
আমি যা ভাবতাছি তুইও কি তাই ভাবতাছস?
আমারও একই কথা, আমি যা ভাবতাছি তুমি কি তাই ভাবতেছো?
মনটা না খুব খারাপ লাগতেছে। একটা জিনিস আমি নিশ্চিত যে আর যাই হোক এই বাবু আর মাছুমে মারামারি করবার পারে, কিন্তু একটা মাইয়ারে গুম করবার পারে না।
তুমি কিন্তু একদম ঠিক কইছো। আচ্ছা আপা, এমনও তো হইবার পারে যে মাসুম ভাই আর বাবুরে ফাঁসানোর লেগে অন্য কেউ এই কাম করছে, এগোরে ফাঁসাই দিচ্ছে।
এটা ঠিক কইছস, ঘটনা এরকম হইবার পারে, কিন্তু ঘটনা যাই হোক ওগোর তো থানার থেকে ফিরে আসা লাগবো।
বাবু আর মাসুম ভাই যদি এটা প্রমাণ করবার না পারে যে নায়িকা গুম হওয়ার পিছনে তাদের হাত নাই, পুলিশ তো তাহলে ওগরে হুদাই অত্যাচার করতেছে।
হরে কোথায় অত্যাচার করতেছে, কিন্তু কিন্তু আমরা আর কি করবো, আল্লাহর ডাকা ছাড়া আমরা আর কোনো উপায় নেই।
এই সব কিছুর লেগে দায়ী হলি তুই।
আমি কেমতে দায়ী? ওই যে গরুর লাহান কি জানি প্রাণীটার নাম, গাধা। গাধা। এই তুই গাধার প্রেম লয়ে চলস নাকি?
মুখ সামলায় কথা কো বাবু, থানার ভিতরে আছোস দেখা সিনা বড় হয়ে গেছে না, এনে কিন্তু কথা উল্টা পাল্টা করে ছাড় পাবি না।
তাহলে তুই আমারে গাধা কইলি কেন?
তুই দায়ী, এর লেগেই তোরে গাদা গেছি।
আমি দায়ী কেমতে? আমি কি পুলিশ ডেকে তোরে ধরাই দিছি? আমি যদি তোরে ধরাই দিতাম তাহলে আমি তোর লগে থানায় কি করতেছি এখানে?
আবে তুই তোর বাপের যা থামাস নাই গেলা, হ্যাঁ? সোয়ের মাঝখানে আয়া সোটার যে পণ্ড করলো তখন তুই থামাইতে পারলি না, তাহলে তুই ক্যাচাল হইতো না।
তুইও তো তোর আব্বারে থামাস নাই। আমি বড় বড় লেকচার দিতাছস।
একটা হিসাব আমার মাথায় আইতাছে না। এলাকায় তো গ্যাঞ্জাম মারামারি প্যালেবি করছি করছি না, হুম? এমতে নগদের উপরে তো পুলিশ আয় নাই কখনো, আর এইবার গ্যাঞ্জাম না করলে লগে লগে নগদ নারায়ণ পুলিশ আয় হাজির।
নাটক কম করো পিওর, তোমার বাবা সিওর পুলিশ ডেকে আনছে।
গাধার বেরেন লয়া এত দেখতেছি তুই ঘুমাস, আমার বাপে পুলিশ ডেকে লো এইবার আমার ভিতরে আমদানের লেগে।
সেইটাই তো, এই কথাটাও তো ঠিক।
আচ্ছা এই সময়ের মধ্যে কুবাতাইলো কেমতে? ওই না জেলে আছিল।
আসলেই তো, কুবা ছাড়া পাইছে কবে?
ঘটনার মধ্যে রহস্য আছে রে, অনেক বড় রহস্য, যেটা অন্তরই আমরা টের পাই নাই।
হ্যালো
ভাইজান, আমি বেলায়েত সর্দার।
হাই, হ্যাঁ তো বলছি, আপন রক্তের কলিজার ভাই বেল্লা তোমার সোনা ভাই। আচ্ছা সোনা ভাই, আমি এটা কইলাম কি আর কামটা হলেন কি আমি?
কেন ভাইজান, হয়েছে কি?
হ্যাঁ, এই ভাই ভাই করে এত পেঁচে পেঁচে করবেন না তো। শোনেন, আমের আমি আদর করে সম্মান করে যখন শোনা ভাই, আর আম্মে আম্মে আমারে পুরো সুধীর ভাই বানাই দিচ্ছেন। আমি কইলাম কেন কাম ডাললেন কেমন?
ভাইজান, কামটা তো বাধ্য হইয়া করছি। আরে শান্তিতে তো আমরাও থাকবার চাই, মগার ওই যে হাকিম মুন্সি আছে না, ও তো শান্তিতে থাকবার দিতে চায় না, তাই বাধ্য হয়ে কামটা করছি।
আরে ভাই, আমি এত বুঝাইলাম, ঠান্ডা মাথা আমি বুঝাই কইলাম যে যতই উত্তেজনা বাড়ুক কোনোভাবে মাথায় মাল উঠাইবেন না। আর আপনি কি করলেন? ওরা একটু জায়গা মতো লাড়াচাড়া দিলে অমনি আমের মাল মাথায় উঠে গেছে। ওঠেন ভাই, বিনা পয়সায় আমের একটু উপদেশ দিই, মনোযোগ দিয়ে শোনেন।
জি ভাইজান।
শোনেন, এইসব পিনিক ফিনিক কমানোর জন্যে মাঝে মধ্যে একটু হাড়বাল খাইবেন। কি বাল? হাড়বাল, বুঝলেন তো?
কি করতেছেন ভাইজান? হারবাল?
আরে এত ভয় পাওয়ার কিছু নাই। হাড়বাল খালি উত্তেজনা বাড়ানোর ওষুধ দেয় না, উত্তেজনা বাড়লে সেটা কন্ট্রোল করার ওষুধও দেয়, বুঝলেন? শোনেন, এসব আজাইরে পেঁচাল টেচাল বাদ দিয়া এখন কামের কথা কেন, কামটা কি হেয়ে শুনি।
বাবুরে যাতে কোর্টে চালান না দেয় এই ব্যবস্থা কিন্তু আপনার কইরা দিতে হইব, আর পোলাটারে ছাড়ার ব্যবস্থা কিন্তু আপনারই করতে হইব।
শোনা ভাই, কাম তো আসলে দামিশ দিয়ে গেছে, মানে বিষয়টা হয়েছে কি, বেমালা জটিল হয়ে গেছে।
আমি তো কোনো অন্যায় করিনি, আপনাদের কোনো ক্ষতিও করিনি।
আমি কোনো ক্ষতি করি নাই।
আমের কি ধারণা, আমি কি আমার নিজের লয়ে ব্যস্ত আছি? আমি পাবলিকের লয়ে ব্যস্ত আছি। আমি পাবলিক সার্ভেন্ট, তাই পাবলিকের বিষয়টা নিয়ে আমি টেনশনে মানি।